কোথায় রইলেন প্রাণের মা গো কবরে, কোথায় রইলেন প্রাণের মা গো কবরে, তোমার সন্তান কান্দে মা গো মাহফিলে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের প্রত্যেকের মা বাবারে তুমি মাফ করে দাও। আমার বাবারা ভাইয়েরা, যে যেই দিক থেকে এই মাহফিল সফল করার জন্য যে যেই দিক থেকে সহযোগিতা করেছে, আল্লাহ দুনিয়া আখিরাতের নিয়ামত দিয়ে একসাথে হাসর নসিব কইরো আল্লাহ। মালিক রে মালিক, এই দান অনুদানের বিনিময়ে একসাথে হাসর নসিব কইরো আল্লাহ। বড় করে বলেন আল্লাহ, আমাদেরকে একসাথে জান্নাতে থাকার তৌফিক দিও। জাহানের যেদিকে তাকাই দরদি, আরে তো কেহ নাই দরদি, আরে তো কেহ নাই, জানি যে তুমি তো রহমতের ভান্ডার ইয়া রাসূলুল্লাহ। জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ। এই মসজিদ কবুল করেন আল্লাহ, এই মসজিদ কবুল করেন আল্লাহ। ওরা যেইভাবে মসজিদ সাজাতে চায় মালিক রে, মানুষের অন্তরে প্রেম দিও, ভালোবাসা দিও, দয়া দিও, ফরজগতের মহাব্বত অন্তর দিয়ে মসজিদে উজাড় হয়ে দান করার তৌফিক দিয়ে আল্লাহ তাআলা আমার মাদ্রাসা পরিপূর্ণ না হওয়া পর্যন্ত আমাকে সুস্থ রাখেন। আমার পরিশ্রমের বিনিময়ে সব আমি উজাড় করে আমার মাদ্রাসায় দিয়ে দিয়েছি আল্লাহ। মেহেরবানি করে আপনি আমার মাদ্রাসা কবুল করেন, আমার ছাত্রগুলারে কবুল করেন, আমার গ্রামবাসীরে কবুল করেন। আমার মহান মুর্শিদ আওলাদ রসুল আল্লামা সৈয়দ বাহাদুর শাহ হুজুরের হায়াতে খিজির দান করেন। আল্লাহ আমার মহান মুর্শিদ হুজুরের বাহাদুর শাহ হুজুরের হায়াতে খিজির দান করেন। আল্লাহ হায়াতে খিজির দান করেন। আমরা যে যেই দরবারের সাথে সম্পৃক্ত প্রত্যেকটা দরবারের রুহানি ফয়েজ আমাদের নসিব করেন। ওয়াতুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মউতের বিছানায় শুয়ে যাব, প্রত্যেক বাবা প্রত্যেক ভাই আল্লাহ মাইকের আমার যতটুকু যায় কবর আযাব মাফ করে দিও।
মাইকের আওয়াজ যতটুকু যায়, বাচ্চাদের লেখাপড়া পরীক্ষা তুমি কামিয়াব করে দিও।
মাইকের আওয়াজ যতটুকু যায়, বাচ্চাদের লেখাপড়া পরীক্ষা তুমি কামিয়াব করে দিও।
মাইকের আওয়াজ যতটুকুন যাচ্ছে আল্লাহ, প্রবাসী জীবন আমার বাবাদের নিরাপত্তার সহিত তুমি বিদেশের জমিনে রাইখো।
মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে আল্লাহ, প্রবাসী জীবন আমার বাবাদের নিরাপত্তার সহিত তুমি বিদেশের জমিনে রাখো।
সময় মতন মা বাবার সন্তান মা বাবার কোলে তুমি ফিরাইয়া দিও।
সময় মতো মা বাবার সন্তান মা বাবার কোলে তুমি ফিরাইয়া দিও।
আজরাইল আসবে রূহ নেওয়ার জন্য, শয়তান আসবে ধোঁকা দেওয়ার জন্য।
আজরাইল আমার জন্য, শয়তান আসবে ধোঁকা দেওয়ার জন্য, ওই কঠিন মুসিবতের সময় আমাদের প্রত্যেকের জবানে জারি রেখে দিও
ওই কঠিন মুসিবতের সময় আমাদের প্রত্যেকের জবানে জারি রেখে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।
ইয়া ইলাহি তু মেরা কাহার হ্যায়, ইয়া ইলাহি তু মেরা সত্তার হ্যায়।
ইয়া ইলাহি তু মেরা কাহার है, या इलाही तू मेरा सत्तार है, जन्नत दोज़ख से या रब क्या
जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो।
आरज़ू है मैं देखा करो, जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो।
जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। जिस दवा बे कब्र में मुनकिर नकीर, दस्तगीरी कीजियो या दस्तगीर।
जिस दवा कब्र में मुनकिर नकीर, दस्तगीरी कीजियो या
আল্লাহ তাআলা সকাল থেকে বিভিন্ন খতম আলেম ওলামার মিলন মেলা গেছে রে আল্লাহ।
আল্লাহ তাআলা সকাল থেকে বিভিন্ন খতম আলেম ওলামার মিলন মেলা গেছে রে আল্লাহ।
সন্ধ্যার পর থেকে বয়ানের পর বয়ান, দুরূদ জিকির নাতে মুস্তফা, মেহেরবানি করে দান খয়রাত তুমি কবুল করে নাও।
সন্ধ্যার পর থেকে বয়ানের পর বয়ান, দুরূদ জিকির নাতে মুস্তফা, মেহেরবানি করে দান খায়রাত তুমি করে নাও।
আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিও, আমাদের প্রত্যেকের নাজাতের জরিয়া বানায়া দিও আল্লাহ।
আমাদের জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দিও, আমাদের প্রত্যেকের নাজাতের জরিয়া বানায়া দিও আল্লাহ।
রব্বুল আলামিন হাদিয়া সোনার মদিনায় কবুল করেন, আম্বিয়া আলাইহিস সালাম শুহাদায়ে কারবালায় পাক পাঞ্জাতনের কদমে কবুল করেন, চার তরিকার অলি চার মাযহাবের ইমামদের কদমে কবুল করো আল্লাহ।
রব্বুল আলামিন হাদিয়া সোনার মদিনায় কবুল করেন, আম্বিয়া আলাইহিস সালাম শুহাদায়ে কারবালায় পাক পাঞ্জাতনের কদমে কবুল করেন, চার তরিকার ওলি চার মাযহাবের ইমামদের কদমে কবুল করো আল্লাহ।
বাংলার তিনশো ষাট আউলিয়া শাহজালাল শাহ পরাণ মানুষ শাহ বদরুল শাহ, তিনশো ষাট আউলিয়া অলিতে গলিতে জানাবো যারা আদেশ মাদানী মোল্লা কাজিমউদ্দিন সহকারে শাহ দরবার শরীফ থেকে আরম্ভ করে আল্লাহ যত ওলি গাউস কুতুব আবদাল দরবেশ মাটির নিচে শায়িত রয়েছে আল্লাহ তামামদের রুহানি ফয়েজ আমাদের সিনায় জারি করে দেওয়া।
বাংলার তিনশো ষাট আউলিয়া শাহজালাল শাহ বদরুল শাহ, তিনশো ষাট আউলিয়া অলিতে গলিতে যারা যারা মাদানী মোল্লা কাসিমউদ্দিন সহকারে শাহ দরবার শরীফ থেকে আরম্ভ করে আল্লাহ যত ওলি গাউস কুতুব আবদাল দরবেশ মাটির নিচে শায়িত রয়েছে আল্লাহ তামামদের রুহানি ফয়েজ আমাদের সিনায় জারি করে দেওয়া।
রব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষগুলি হাত তুলেছে, কারো আব্বা আছে মা নাই, কারো মা আছে বাবা নাই।
রব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষগুলি হাত তুলেছে, কারো আব্বা আছে মা নাই, কারো মা আছে বাবা নাই।
আরেকটা মানুষ হাত তুলেছে যাদের মাও নাই বাবাও নাই।
আরেকটা মানুষ হাত তুলেছে যাদের মাও নাই বাবাও নাই।
আমার মতন যাদের আব্বা নাই, দুইটা ভাই বাবার লাশ কাঁধে করে গোরস্থানে যায়।
আমার মতন যাদের আব্বা নাই, দুইটা ভাই বাবার লাশ কাঁধে গোরস্থানে যায়।
আল্লাহ, আমি আমার নিজের হাতে আমার বাবার লাশটাকে কবরে রেখেছি।
আল্লাহ, আমি আমার নিজের হাতে আমার বাবার লাশটাকে কবরে রেখেছি।
আমার মতন কত মানুষ হাত তুলেছে যারা নিজের হাতে মায়ের লাশ বাবার লাশ কবরে রেখেছে।
আমার মতন কত মানুষ হাত তুলেছে যারা নিজের হাতে মায়ের লাশ বাবার লাশ কবরে রেখেছে।
কোথায় রইলেন প্রাণের মা গো কবরে, কোথায় রইলেন প্রাণের মা গো কবরে, তোমার সন্তান কান্দে মা গো মাহফিলে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের প্রত্যেকের মা বাবারে তুমি মাফ করে দাও। আমার বাবারা ভাইয়েরা, যে যেই দিক থেকে এই মাহফিল সফল করার জন্য যে যেই দিক থেকে সহযোগিতা করেছে, আল্লাহ দুনিয়া আখিরাতের নিয়ামত দিয়ে একসাথে হাসর নসিব কইরো আল্লাহ। মালিক রে মালিক, এই দান অনুদানের বিনিময়ে একসাথে হাসর নসিব কইরো আল্লাহ। বড় করে বলেন আল্লাহ, আমাদেরকে একসাথে জান্নাতে থাকার তৌফিক দিও। জাহানের যেদিকে তাকাই দরদি, আরে তো কেহ নাই দরদি, আরে তো কেহ নাই, জানি যে তুমি তো রহমতের ভান্ডার ইয়া রাসূলুল্লাহ। জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ। এই মসজিদ কবুল করেন আল্লাহ, এই মসজিদ কবুল করেন আল্লাহ। ওরা যেইভাবে মসজিদ সাজাতে চায় মালিক রে, মানুষের অন্তরে প্রেম দিও, ভালোবাসা দিও, দয়া দিও, পরজগতের মহাব্বত অন্তর দিয়ে মসজিদে উজাড় হয়ে দান করার তৌফিক দিয়ে আল্লাহ তাআলা আমার মাদ্রাসা পরিপূর্ণ না হওয়া পর্যন্ত আমাকে সুস্থ রাখেন। আমার পরিশ্রমের বিনিময়ে সব আমি উজাড় করে আমার মাদ্রাসায় দিয়ে দিয়েছি। আল্লাহ মেহেরবানি করে আপনি আমার মাদ্রাসা কবুল করেন, আমার ছাত্রগুলারে কবুল করেন, আমার গ্রামবাসীরে কবুল করেন। আমার মহান মুর্শিদ আওলাদ রসুল আল্লামা সৈয়দ বাহাদুর শাহ হুজুরের হায়াতে খিজির দান করেন। আল্লাহ আমার মহান মুর্শিদ হুজুরের বাহাদুর শাহ হুজুরের হায়াতে খিজির দান করেন। আল্লাহ হায়াতে খিজির দান করেন। আমরা যে যেই দরবারের সাথে সম্পৃক্ত প্রত্যেকটা দরবারের রুহানি ফয়েজ আমাদের নসিব করেন। ওয়াতুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মউতের বিছানায় শুয়ে যাব, প্রত্যেক বাবা প্রত্যেক ভাই আল্লাহ মাইকের আমার যতটুকু যায় কবর আযাব মাফ করে দিও।
মাইকের আওয়াজ যতটুকুন যায়, বাচ্চাদের লেখাপড়া পরীক্ষা তুমি কামিয়াব করে দিও।
মাইকের আওয়াজ যতটুকু যায়, বাচ্চাদের লেখাপড়া পরীক্ষা তুমি কামিয়াব করে দিও।
মাইকের আওয়াজ যতটুকুন যাচ্ছে আল্লাহ, প্রবাসী জীবন আমার বাবাদের নিরাপত্তার সহিত তুমি বিদেশের জমিনে রাইখো।
মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে আল্লাহ, প্রবাসী জীবন আমার বাবাদের নিরাপত্তার সহিত তুমি বিদেশের জমিনে রাখো।
সময় মতন মা বাবার সন্তান মা বাবার কোলে তুমি ফিরাইয়া দিও।
সময় মতো মা বাবার সন্তান মা বাবার কোলে তুমি ফিরাইয়া দিও।
আজরাইল আসবে রূহ নেওয়ার জন্য, শয়তান আসবে ধোঁকা দেওয়ার জন্য।
আজরাইল আসবে আমার জন্য, শয়তান আসবে ধোঁকা দেওয়ার জন্য।
ওই কঠিন মুসিবতের সময় আমাদের প্রত্যেকের জবানে জারি রেখে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
ওই কঠিন মুসিবতের সময় আমাদের প্রত্যেকের জবানে জারি রেখে দিও ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।